তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আমরা যেতে চলেছি নানু বাড়ি, দাদু বাড়ি। আর দেখো তোমরা, এই যে গাইস, তোমাদের প্রিয় জান্না। হাই দাও, হাই। আর একটু পরে আমরা বের হব, তোমাদের দেখাবো। তো গাড়ি থেকে দেখা হচ্ছে। আমরা ঈদ করতে যাচ্ছি গ্রামের বাড়িতে, অনেক মজা করব। আর কালকে মানে আমাদের ফুপিরা আসবে, তোমাদের দেখাবো। তো গাইস, আমি দুইটা না একটা জিনিস বানিয়েছি, আর একটা জিনিস কিনেছি। তো প্রথমে এই যে এটা বানিয়েছি, সিলভার প্লে বাটন, কেমন হয়েছে কমেন্টে জানিও। এই যে গাইস, মোবাইল দেখা যায়। দেখেছি। আর এই যে আরেক বন্ধু, এটা তোমরা একটা শর্টসে দেখেছিলে। আর এই দেখো, রিঙ্গা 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 রি। আর স্কুইড গেম গার্ডের চাবি রিং, এটা কালকে কিনেছি। আর সিলভার প্লে বাটনটা পরশু দিন বানিয়েছিলাম। তো গাইস, এখন আমরা ওই পাশে যাচ্ছি, আর গাড়ি থেকে দেখা হবে নি। ওকে ওকে, বাই। তো গাইস, আমরা প্রাইভেট কারে, দেখো গাইস কি সুন্দর। আর এই যে আমার মা আর জান্না। তো গাইস, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো গাইস, আমরা চলে এসেছি। এই যে মেরাজ আর এই যে জান্না।
জান্না বলো, আমি দাদু বাড়ি আসছি।
আর এই যে চাচি, এই যে চাচি, হাই দাও।
হাই।
এই যে মা।
রেস্ট নিচ্ছি আমরা।
আর একটু একটু পরে আমাদের গরু আসবে। একটু পরে আমাদের গরু আসবে। মুরগি গরু। গাইস, সাবিত ভাই সাথে ভাইয়া চলে এসেছে, এই যে সাবিদ ভাইয়া আর এই যে মিরাজ। আর সাদাত ভাইয়া তোমাদের পরে দেখাচ্ছি। গাইস দেখো, গাইস দেখো, ছাত্র আসছে। এখন আমরা পালাবো। ওই যে গাইস শেলি ফুপি, ওই যে আমার শেলি ফুপি।
খাটের উপরে।
এই সাফির, তোমার নাম কি?
তোর নাম
মুরগি।
হ্যালো গাইস, এখন আমি ওর সাথে পারাপারি করব, দেখবেন আমার সাথে কুস্তি আছে ভালোভাবে।
এই
দেখি কুস্তি আমার সাথে।
এই যে এটা কুস্তি তোমার সাথে কে পারবে? আমার সাথে পারে না, তোমার সাথে কে পারে?
আরে আমার সাথে
পারে।
তো গাইস দেখো, আপু জান্নাকে মেহেন্দি লাগিয়ে দিচ্ছে।
দাও, দিয়ে দিই, সুন্দর করে দিয়ে দিব। যা আপু দিছে সুন্দর করে, তুমি দিবে না?
তো গাইস আমরা নামাজে যাচ্ছি। ঈদ মোবারক।
মোবাইল রেখে দাও। দুটা আহত হয়ে গেছে।
দেখো, মানে আপু আম ভর্তা বানাবে, এই যে। তো গাইস দেখো, আপু এখন এই যে আম কাটছে, আমরা এখন আম ভর্তা খাবো। আর এই যে গাইস দেখো, সাফির এই যে
খাবো। না, এই যে আম ভর্তা খাবো।
আম ভর্তা খাবো।
আম ভর্তা খাবো।
দেখো কতগুলো আম, আর আম কেটে কেটে ছোট ছোট করে পিস পিস করছে। তো গাইস দেখো, কিছু আম কেটে নিয়েছে আপু।
আমি আম ভর্তা খাবো।
এদিকে সাফির ছাদের ভাই।
তোমার নাম কি?
আমার নাম সাফি।
এই যে আমার নাম ছাদু। চান্দু, চান্দু। ওর নাম
না, হ্যাঁ, আমার নাম চান্দু। আর একটা ডায়লগ আছে, আমার নাম সাদ, আর উপরে ওটা সাদ, তাইলে সাত সাদেই পড়ে গেল, সাত সাদে পড়ে যায়।
সাত সাত ঘুমায় ঘুমায়।
সাত সাদে পড়ে যায় মানে সাত সাদেই পড়ে যায়, সাত সাদের মধ্যেই পড়ে।
আমি খাওয়ার জন্য কতজন রেডি, আর আম ভর্তা প্রায় প্রস্তুত। আর এই যে আমাদের চান্দু, চান্দু, চান্দু। আর ওই যে ছাদের ভাই, আই সাফি, সাফি, কি খাবে তুমি?
আম ভর্তা। আম ভর্তা খাবো।
দেখো গাইস, যে কয়টা আম ছিল সব কয়টা এই যে গাইস কেটেছে। এই যে চান্দু, ও আচ্ছা, এটা তো মান্দু, মান্দু। তো গাইস দেখো, এই ছোট বড় থেকে পিচ্চি বানায় দিছে, পিচ্চি। আর এর মধ্যে লবণ, মরিচ, চিনি দিয়ে আমরা খাবো, আম ভর্তা খাবো, আম ভর্তা খাবো। তো গাইস, আমরা আম ভর্তার জন্য ওয়েট করছি। আর সাবিক ভাইয়া তো বাইরে আর চানাচুর আনতে গেছে তিনটা। তো গাইস দেখো, এই যে আমার আম, এখন আমরা টেস্ট করি। তো গাইস এখন আমরা লেবু চ্যালেঞ্জ করছি। আর এই যে রোজাদার, আরে রোজাদারের জন্য কষ্ট লাগছে। আচ্ছা, আর এই যে মেরাজ, এই যে মেরাজের হাতেও লেবু। আর এই যে গাইস জান্নাত, এই যে গাইস, হাই।
হাই।
যাও, এখন আমরা খাওয়া শুরু করব। 3, 2, 1, বিসমিল্লাহ।
2, 1।
যা টক লাগবে সে হেরে যাবে। এটা অনেক মজা।
একটু এদিকে আসো, এদিকে আসো।
আসো, এইদিক না, এইদিক, এইদিক বসো, এইদিক বসো।
ভিডিওটা ভালো হবে।
গাইস এখন দেখি কে লেবুর খোসা খাইতে পারে।
এই তো আমি ফেলে দিলাম।
1 2 3।
হ্যাঁ, আমি খাইনি, খাইনি।
সরি সরি বাবা, কি করো তুমি?
হাই ভাই।
তো গাইস ইফতার হচ্ছে, আমি পরে দেখা করছি তোমাদের সাথে। তো গাইস আমরা তিনজন মিলে করছি, এ তো শেষ, এই যে
আমার শেষ হয়ে গেছে।
আর আমরা এখন করছি।
এখনো করছি আছে।
হ্যাঁ
কি দুঃখের বিষয়।
দেখো গাইস আমি টিভি।
আমার শেষ।
তোমরা চানাচুর খাচ্ছ? আমাকে একটু দেবে? কেন দুষ্টু?
গাইস দেখো আমরা কাজ করছি, গরু জবাই হয়ে গেছে।
হয়েছে।
দেখো গাইস গরু জবাই হয়ে গেছে, এই যে। আর এই যে আমরা হেল্প করছি, এই যে গরু কাটা হচ্ছে, আর ওই যে সবাই কাটছে। আমরা হেল্প করা শেষ হলে কথা হচ্ছে। গাইস তোমরা দেখো গরুর চামড়া ছাড়ানো হয়েছে, আর ওই দেখো
ওইটা হচ্ছে গোবরের বোম,
হ্যাঁ ওটা হচ্ছে গোবরের বোম।
মানে ওইটার ভিতর সব গোবর।
হ্যাঁ গাইস,
এবার এটা ওই যে ওই পুকুরের মধ্যে ফাটাবে।
হ্যাঁ ওই পুকুরে। আর তোমাদের দেখাবো গাইস, তোমরা একটু ওয়েট করো।
ওইটা তো ইয়েরও পছন্দ হয়েছে, জানারও পছন্দ হয়েছে। নাচতেছে এমন এমন করতেছিল। কি চারজন?
আমি নিছিলাম আমারটা, এটা পাকাইছে, দুইটা আছে।
তো গাইস আমরা এখন নানু বাড়ি চলে যাবো। কালকে ভিডিও করতে ভুলে গেছিলাম, সারাদিন না ভিডিও করে থাকছি। আর এখন আমরা যাবো নানু বাড়ি। আর ছাদরা তো চলেই গেছে, সবাই চলে গেছে, এখন শুধু আমরা বাকি আছি। তো অটোতে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস নানু বাড়ি গিয়ে দেখা হচ্ছে। গাইস এখন আমরা আছি ভ্যানে, আর আমরা নানু বাড়ির কাছাকাছি আছি। এই যে আমার বাবা, আর এই যে মার বোন। তো গাইস আমরা এখন নানু বাড়ি।
লুডো খেলছি।
আমরা নানু বাড়ি এসে খালামণিদের সাথে লুডো খেলছিলাম।
না, সর্বনাশ, কানা উঠলে আমি শেষ, কানা উঠলে আমি শেষ। ও খাওয়া, ও পাঁচ, আরে দেখ, আরে খাওয়া, আরাম দাও, খাওয়া দাও, খাওয়া। শিট বলে। তো গাইস এখন সকাল, আর এই যে মাছ ধরছে, আর এই যে খাদিজা।
জি।
এখন দেখি মাছ ধরছে, কেমন মাছ।
এখন দেখতে যাব আমরা বন্ধুরা।
নানু বাড়ির পুকুরে মাছ ধরছিল অনেকগুলো, বড় ছোট মাছ, আর কয়েকটা মাছ বের হয়ে যাচ্ছিল।
দেখেন বন্ধুরা,
তো গাইস দেখো কত মাছ ধরেছে।
তারপরে শোল, এগুলোও তো আছে।
তো গাইস এখন আমি চলে যাব দাদু বাড়ি চলে যাব। আর এখন কি গাড়ি আসবে আমি জানি না এখন। তো গাইস দেখো এই যে তারা কালামণি, এই যে মুনতা কালামণি, আর এই যে আন্তাহি কালামণি, আর এই যে গাইস শিশাল। তো গাইস এই যে বিথি কালামণি, সবাইকে গাইস টাটা দেওয়া হচ্ছে। আচ্ছা এই যে গাইস সবাই টাটা দিচ্ছে, টাটা বাই, ভালো থেকো, বাই। তো গাইস এখন আমরা যাচ্ছি দাদু বাড়ি। তো দাদু বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো গাইস এখন আমরা চলে যাব দাদু বাড়ি থেকে ঢাকায়।
ওটা মেসেজ ইয়া করতে হয়, কনফার্ম করতে হয়। আরে ইয়াই করলো যেটা দরকার।
তো গাইস আমরা চলে এসেছি। আর রাতে আমি ভিডিও করার সময় পাইনি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছিলাম। এখন সকাল। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্টে জানাবে। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাও কমেন্টে জানিও। Bye bye. ও হ্যাঁ গাইস, আর একটা জিনিস দেখাইতে নেই আগে। তিনটা ভুট্টা না হয়েছে, এই যে তিনটা ভুট্টা। আচ্ছা গাইস, বাই বাই।